আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, এটা উঠলে তারপর আমরা, তাই তো? উঠো উঠো উঠো, ঘুমিও না। ছোলার ডাল, এখানে একটা লাবড়ার তরকারি, এখানে খিচুড়ি, এখানে বেগুন ভাজা। আর এই মেলা প্রাঙ্গণে আমরা ওখানে ফুচকা খেয়েছি, ফুচকা নিয়েছে দাম 7টার দাম নিয়েছে। আর এখানে কলকাতা 16 আনা চিকেন, চিকেনের রোল, চা। নমস্কার, আমি অরুণিমা, অরুণিমার ছোট পরিবারের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আজ মহাঅষ্টমী দুর্গাপুজোর। আজকে যাচ্ছি বন্ধুর বাড়ি, ওদের অ্যাপার্টমেন্টে পুজো আছে, সেখানে আমরা অঞ্জলি দেবো আমি আর দেবান। এখন ঘড়িতে বাজে সকাল ওই 9টা মতো, 11টা থেকে অঞ্জলি বলা হয়েছে, তার মধ্যে পৌঁছে যাব, যেতে লাগবে ওই 40 মিনিট মতো। আজকে কিন্তু 30শে সেপ্টেম্বর 2025, আমরা ব্যাঙ্গালোরে পুজো কাটাচ্ছি এবার প্রথমবার। এবার অষ্টমীর অঞ্জলিও দেব ব্যাঙ্গালোরে। তো রেডি হয়ে গেছি, আর কথা না বাড়িয়ে চটজলদি বেরিয়ে যাই, যেয়ে তারপর দেখা হচ্ছে। বাইরে একদম রোদ ঝলমলে ওয়েদার, এখন সকাল 9টা বাজে, কিন্তু এত ভালো আবহাওয়া বলার অপেক্ষা রাখে না। গরম তো নেই, আমরা শুনছি আমাদের ওদিকে প্রচণ্ড গরম, এখানে দুর্দান্ত ওয়েদার, জাস্ট অসাধারণ। এখন বেরোচ্ছি, দেবান গাড়ি ঠিক করছে, 40 মিনিট মতো লাগবে যেতে।
আমরা পৌঁছে গেছিলাম সেই বন্ধুর বাড়ির অ্যাপার্টমেন্টের সামনে, যেটা ছিল হচ্ছে ব্যাঙ্গালোরে সারজাপুরা রোডের কাছে। তো ভেতরে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আমরা বেরিয়ে গেছিলাম পুজো মণ্ডপের উদ্দেশ্যে।
সব বলছে, চলে এসেছি। হ্যাঁ, এটাই তো, এইটাই এইটাই।
শুভ মহা অষ্টমী।
রেডি হয়ে বসে আছি, ওরা এখনো রেডি হয়নি, হলে তারপর মণ্ডপে যাবো। এই আর একজন রেডি হয়ে শুয়ে আছে। আমরা সকালে উঠে রেডি হয়ে বাড়ির পুজো দিয়ে, হ্যাঁ, স্কুটি করে চলে এসেছি। 11টা থেকে অঞ্জলি, 11টা 10 হয়ে গেছে। ওরা বেরোলেই, রেডি হয়ে বেরোলেই আমরা যাবো মণ্ডপে। ওঠো ওঠো ওঠো, ঘুমিও না।
সবাই এখন বেরোচ্ছি আমরা, একটু হাই করে দাও। হ্যাঁ, কোথায় তুমি? চলো সবাই মিলে যাচ্ছি এবার অঞ্জলি দিতে, তাই তো? এই যে ফুল কিনে নিয়েছি, এখানে গাঁদা ফুল পেয়েছি কতগুলো, সেটাই নিয়ে নিয়েছি। এতজন ধরবে তো? চলে এসেছি আমরা। এটা হচ্ছে পূজা প্রাঙ্গণ। আচ্ছা, পুষ্পাঞ্জলির ভিড় এখানে, আমরা এখনো লাইনে যেতে পারিনি, সব এক এক করে লাইনে যাব। এই আসো, ওই যে মায়ের মুখ। এই যে আমরা ফুল নিয়ে অঞ্জলির জন্য রেডি হয়েছি, অঞ্জলি দেবো বলে।
হ্যাঁ, না না, চলো চলো, সাইড দিন।
হয়ে গেছে। চরণামৃতটা বেশ ভালো ছিল না, খেতে বেশ টেস্টি টেস্টি ছিল। এবার একটু এখানে বসবো, একটু সময় কাটাই। এই যে এখানে হচ্ছে লাইন পড়েছে খাবারের প্রসাদ।
বাকি নাম্বার আছে, বাকি নাম্বার আছে।
এন্ট্রিটা কোন দিকে? এন্ট্রিটা ঢাক বাজছে।
যখন সঙ্গীত রঙিন জমা করবে সবাই একটা একটা করে জমাবে, যাতে সবাই পুজো
এখানে খাবার পরিবেশন করা চলছে। এটা অষ্টমীর ভোগ, মানে অষ্টমীর খাবার খাওয়া চলছে এখানে। খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটা পরিবেশন চলছে, ছেলে মেয়ে সবাই করছে। আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। এটা উঠলে তারপর আমরা, তাই তো? এখন খিচুড়ি পর্ব চলছে।
ওদিকে শুরু হয়ে গেছিল সন্ধি পুজো, আর এদিকে আমরা দুপুরের মধ্যাহ্নভোজে বসে পড়েছি। আছে লুচির সাথে ছোলার ডাল।
বসে গেছি, এখানে লুচি, এখানে ছোলার ডাল, এখানে একটা লাবড়ার তরকারি, এখানে খিচুড়ি, এখানে বেগুন ভাজা। আর ওইদিকে মায়ের পুজো হচ্ছে। এখন বেরিয়ে পড়েছি, আর বাকি দুজন ওইদিকে আছে। এই যে সবাই মিলে যাচ্ছি।
অষ্টমীর বিকেলে আমাদের প্রথম প্রতিমা দর্শন ছিল ব্যাঙ্গালোরের সারজাপুরা রোডের কাছে বর্ষা মহাপুজো। অসাধারণ একটা পরিবেশ এবং মেলার পরিবেশও বলা যেতে পারে।
চলো।
এই মেলা প্রাঙ্গণে আমরা ওখানে ফুচকা খেয়েছি। ফুচকা নিয়েছে দাম, 7টার দাম নিয়েছে 80 টাকা। এতটাই কস্টলি ফুচকা। এবার এখানে বাঙালি খাবার অন্য আমরা খুঁজে বেড়াচ্ছি কোথায় বাঙালি খাবার আছে, তো দেখি কোথায় পাই আর বাঙালি খাবার। এখন আমাদের চলছে ফিশ ফ্রাই খাওয়া। এই যে ফিশ ফ্রাই, এই যে এখানে কলকাতা 16 আনা চিকেন, চিকেন রোল, চাপ, ফিশ ফ্রাই, মোগলাই, অনেক খাবার।
বর্ষার পুজো শেষ করে আমরা চলে গেছিলাম সর্বা দুর্গা উৎসবে। ওই ফেরার পথেই পরে সাজ্জাপুরা রোডের কাছেই। এখানেই কিন্তু ওই স্নিগ্ধজিতের গান শুনে মুগ্ধ হয়েছিলাম আমরা।
এই যে আমাদের এখন ডিনার সার্ভ করা চলছে রাতের জন্য।
শারদীয়ার খাবার।
সবাই সবাই খেতে বসবে এখন।
তুমি এক কাজ করো, তুমি যে
ডিনার কমপ্লিট করে এখন একটু আড্ডা দিচ্ছি বসে বসে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ব্লগে। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, নতুনদের জন্য সাবস্ক্রাইব করতে বলে দিচ্ছি। আর পাশের বেল আইকনটা ক্লিক করে রাখতে বলছি নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আজকের মতো গুড নাইট।